জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, ষষ্ঠ খণ্ড। Jiboner Pradhan Kaj। বিশ্বাস করো, ভগবানকে ডাকাই তোমাদের জীবনের প্রধান কাজ। অন্য সব কাজকে এ কাজটির অধীন করে নেবে। আপনা থেকে সকল কাজ তোমাকে না ছেড়ে দিলে জোর করে কাজ ছেড়ো না, কিন্তু কুলির কাজই করো আর ছুতোরের কাজই করো, কামারের কাজই করো আর কুমারের কাজই করো, ভগবানকে ডাকার কাজটি রাখো প্রধান। যেমন খাদ্যের মধ্যে অন্নই প্রধান, ব্যঞ্জনাদি অপ্রধান, তেমন কাজের মধ্যে ভগবৎ স্মরণই প্রধান, অর্থ উপার্জন বা জীব সেবাদি অপ্রধান। যেখানে ব্যঞ্জন নইলে অন্ন চলে না, সেখানে জোর করে ব্যঞ্জন ত্যাগ করো না। যেখানে অন্য কাজ না করলে ভগবানকে ডাকতে বিঘ্ন হয়, সেখানে অন্য কাজ জোর করে পরিত্যাগ করো না। শরীর যাত্রা নির্বাহের জন্য শ্রম না করলে ভগবানকে ডাকবার সামর্থ্য থাকে না। তাই শরীর যাত্রা নির্বাহের জন্যও শ্রম অবশ্যই করবে, কিন্তু সব সময় স্মরণ রাখতে হবে যে তোমার প্রধান কাজটি কী। Hariomm.